দেখেন ঢাকার রাস্তার কি অবস্থা, কাদা পেরিতে কি একটা অবস্থা। এই দেখেন কোরবানির গরু নিয়ে যাচ্ছে। এটা কি বিক্রি করতে আনছেন? কত, কত? হ্যাঁ, বুঝি নাই। 3 লাখ, 3 লাখ। লন চাচা, ঘুরাই যান। যান, ঘুরাই যান। গরুর বাজারে যেতে চাচ্ছিলাম, কিন্তু কাদা মাদার যে অবস্থাতে গেলাম না, রাস্তা দেখি। এই সাদা, সাদা, সাদা। কত নিচ্ছে ভাই? হ্যাঁ, 62, কমই তো। লেগুনার মধ্যে উঠাইছো? দাও। ভাই দেখেন গাড়ি, লেগুনার মধ্যে গরু উঠতেছে। আগে শুনতাম লেগুনায় মানুষ চড়ে, এখন গাড়ি হলে গরু হলে। গাইস, সবাই ভালো থাকবেন। নেক্সট একটা ভিডিও দিব যেটা।